বন্ধুরা, জেপি ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বানাবো, এখানে আমি চাল কুমড়ো পাতা নিয়েছি, দেখুন পুরো টাটকা পুরভরা চাল কুমড়ো পাতা রোল। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, পুরভরা চাল কুমড়ো পাতার রোলটা আমি কিভাবে বানাই দেখতে থাকুন। এখানে আমি চাল কুমড়ো পাতা নিয়েছি, আপনারা কুমড়ো পাতা কিংবা লাউ পাতা দিয়ে করতে পারেন। ভালোভাবে ধুয়ে নিয়েছি, এপিট ওপিট ভালোভাবে দেখে নিতে হবে, পেছনের দিকে পোকা থাকে, তাই ভালো করে এপিট ওপিট দেখে নিতে হবে। আমি ভালো করে দেখে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়েছি, উনুনে একটা কড়াই বসিয়েছি। প্রথমে আমি আলুর পুরটা বানিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এখানে আমি কুচনো নারকেল নিয়েছি, দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি আগে থেকে আলু সেদ্ধ করে রেখেছিলাম, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেঙে। বন্ধুরা, এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
বন্ধুরা, এবার এর মধ্যে কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। কাসুরি মেথি হাতের কাছে না থাকলে ধনে পাতা দিতে পারেন। পুরটা হয়ে এসছে। এবার এর মধ্যে ভেজে রাখা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, আলুর পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। কড়াইতে জল দিয়েছি, জল গরম হয়ে গেছে। এখানে আমি চাল কুমড়ো পাতা নিয়েছি। চাল কুমড়ো পাতা ভাপিয়ে নিতে হবে। চাল কুমড়ো পাতা ভাপানো হয়ে গেছে। এবার আমি জল থেকে তুলে নিচ্ছি। জলটা এইভাবে ঝরিয়ে নিতে হবে। বন্ধুরা, একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি মসুর ডাল দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ভালোভাবে ধুয়ে আমি পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আমি আতপ চাল গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিলে রোলটা মুচমুচে হবে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি অর্ধেক চামচ কালো জিরে দিয়ে দিলাম, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। অল্প পরিমাণ জল দিয়ে ফেটিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি চাল কুমড়ো পাতা নিয়েছি, আলুর পুরটা নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম।
প্রথমে আমি দু সাইড থেকে পাতাটা নেব, তারপর রোলের মতো মুড়ে নেব। এইভাবে আমি সবগুলো রোলের মতো মুড়ে নেব। চাল কুমড়া রোলগুলো নিয়েছি, এবার আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে দিয়ে দেবো। বন্ধুরা, রোলগুলো আমি এবার এক এক করে উল্টে দেব। চাল কুমড়ো পাতার রোলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
বন্ধুরা, এইভাবে আমি সব রোলগুলো ভেজে নেব। চাল কুমড়ো পাতা রোলগুলো ভাজা হয়ে গেছে, এটা ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা দারুণ হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, ছোট থেকে বড় সবাই খাবে, বারবার বানাতে ইচ্ছে করবে। বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন পর্বে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।